السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا سندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا عدوى ولا طيارة ولا هامة ولا صفر. الحديث، أو كما قال عليه الصلاة والسلام. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد میں آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا الہ الا اللہ، لا الہ لا الہ لا الہ۔ সাপেদারি আলিরা সব করেছে ওই নাম সাধনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। জান চলে যায়, মান চলে যায়, তবু আমাকে ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ জ্ঞানী গুণী বাবারা ভাইয়েরা আমার, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর গুজার আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শুক্রবার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে নিয়ে এসেছে। এজন্য আল্লাহ দেওয়া শক্তিতে, আল্লাহ দেওয়া কণ্ঠে জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করব কার? আমাদেরকে হায়াত দিয়েছেন কে? আমাদেরকে খাওয়াই কে? আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো উপায় নাই, উপায় থাকবেও না। যখন আমরা কিছুই ছিলাম না তখনও আল্লাহ আমাদের জন্য ছিলেন। এখন আমরা অনেক কিছু হয়ে গেছি, এখনো আল্লাহ আমাদের জন্য আছেন। যখন আমরা মরে যাব, কবরে চলে যাব, তখনও আল্লাহ থাকবে। আমাদের ক্ষয় লয় আছে, কিন্তু আল্লাহ ক্ষয় লয় কিছুই নাই। সুবহানাল্লাহ। আমরা ছোট হয় বড় হয়, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, কিন্তু আল্লাহ ছোট থেকে বড় হয় না। ওই যে শুরুতে আল্লাহ যেরকম ছিলেন এখনো এরকমই আসবেন, ভবিষ্যতে ওই রকমই থাকবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে বৃদ্ধ হয়ে মারা যায়, আবার কেউ ছোট সময় মারা যায়। মাইলস্টোনের কত কুচি কুচি ছাত্র ছাত্রীরা ফুলের মতো পবিত্র যাদের জীবনটা, এখনো তাদের গুনার খাতা খুলে নাই, নিষ্পাপ মাসুম বাচ্চা আগুনে পুড়ে দগ্ধ হয়ে এই ছোট ছোট মাসুম বাচ্চারা মারা গেছে। তো এদের ক্ষেত্রে হুকুম কি? আল্লাহ তাআলা এদেরকে শহীদি মর্যাদা দান করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা দেখছে এমন কোন মানুষ নাই যার চোখ দিয়ে পানি বের হয় নাই, যদি তার ভিতরে মায়া থেকে থাকে তার ভিতরে অবশ্যই পানি চলে আসে। তো আমরা দোয়া করি তাদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করে দেয়।
এক একটা সন্তান এক একটা রাষ্ট্রপতি, এক একটা সন্তান এক একটা প্রধান, সরকার প্রধান। কারণ কার ভিতরে কি আছে, কোন ছেলেটা বড় হয়ে কি হবে, কোন মেয়েটা বড় হয়ে কি হবে, এটা কেউ বলতে পারে? পারে না। তো প্রতিটা ছেলে প্রতিটা মেয়ের ভিতরেই প্রতিভা আছে। এক একটা শিক্ষার্থী বিশ্বজয় করতে পারে। অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল। তো আল্লাহ তাআলা এই ঘটনাটা ঘটে গেছে, তাদের মৃত্যু লেখাই ছিল এভাবে। তো আমরা যে এখানে বসে আছি, যদি হঠাৎ একটা বিমান এসে পড়ে যায়, আমরাও কি বাঁচতে পারবো? ওই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা তারা কি জানতেন যে আজকে আমাদের ক্লাসে, আমাদের স্কুলের উপরে বিমান বিধ্বস্ত হয়ে পড়বে? জানতেন? জানতেন। জানলে তারা স্কুলেই আসতো না। ওই দিন সাতজন ছাত্র আসে নাই, এদের কপালটা ভালো, ওরা অনুপস্থিত ছিল। অধিকাংশ ছাত্রছাত্রীরা মারা গেছে। তো মৃত্যু কখন কার কোথায় চলে আসে কেউ বলতে পারে? আপনি ঘরের ভিতরে শুয়ে আছেন, ওখানে আপনার মৃত্যু চলে আসবে। কিভাবে আসবে, কখন আসবে, এটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন। গতকালকে এক লোক ব্যান গাড়ির উপরে শুয়ে আছে, ভ্যান গাড়ি চশমাটা দেয়া ভ্যান গাড়ির উপরে শুয়ে আছে, একটু শুইছে আর কি, ক্লান্ত হলে শোয় না মানুষ, একটু শুইছে, ওই শোয়া অবস্থায় তার মৃত্যু হয়ে গেছে। তো আমি আপনি যেখানে বসা, আমাদেরও তো হয়ে যেতে পারে। তাহলে কিসের এত লড়াই আমরা করতেছি, কি নিয়ে আমরা সামনে আগাইতেছি? আমাদের সামনে তো আছে কবর, কি নিয়ে আমরা আল্লাহর কাছে হাজিরা দেব? আল্লাহ তো আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে কিছু করে নেওয়া যাওয়ার জন্য, ভোগ বিলাসের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠা নাই। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, কাফিরদের জন্য ভোগ বিলাস করার জন্য পাঠাইছেন। তারা দুনিয়াতে যা ইচ্ছা তাই করবে, মদ গেলে নেশাবে, গান গাইবে, যা ইচ্ছা তাই করবে, কিন্তু কোন মুসলমানের জন্য নয়। কথা বলেন ঠিক না বেঠে? মুসলমানের স্বাধীনতা নাই, যা ইচ্ছা তাই সে করতে পারবে না।
মনে যা চায় তাই করবে, হবে না, কারণ সে শিকলে বন্দী হয়ে আছে। আল্লাহ তাআলা প্রতিটা মুসলমানকে বিধিবিধান দিছে, হালাল আর হারাম দিয়া দিছেন, আদেশ আর নিষেধ দিয়া দিছেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ আল্লাহ তাআলা দিয়ে দিছেন। যখন কোনো জায়গায় কোনো গুনাহ হয় আর আল্লাহর পক্ষ থেকে তখন ওই জায়গায় গজব নাজিল হয়, ওই জায়গায় যদি কোনো আল্লাহর ওলিও থাকে, আল্লাহ বলেন এর সহ ধ্বংস করে দেয়, দরকার নাই এরকম বলি। তাহলে একদল গুনাহ করবে, আরেক দল এই দলের সাথে জড়িত হবে, একদল গুনাহ করবে, আরেক দল চুপ করে দেখবে শুনবে, আরেক দল আস্তে করে আলাদা সরে যাবে। বর্তমান পরিস্থিতিটা এমন, কেউ খারাপ করতেছে তাকে ফেরায় না, মানুষের জানমালের এখন নিরাপদ নাই, রাস্তায় ওপেনে মানুষকে মানুষ মারতেছে, পাখির মতো গুলি করে মারে, মানুষের জীবনের কোনো দাম নাই বর্তমান সময়। অথচ আল্লাহর কাছে একটা ইমানদারের দাম কেমন? আল্লাহ তাআলা বলেন, আমার একজন ইমানদার ব্যক্তিকে যদি সারা পৃথিবীর মানুষ মিলে অন্যায় করে মেরে ফেলে, আমি আল্লাহ ওই সারা পৃথিবীর মানুষকে তার দিয়ত হিসাবে এদেরকে মেরে ফেলতে কোনো দ্বিধাবোধ করব না। অন্যায়ভাবে একটা মানুষকে মারছে, আর ওই মানুষটাকে মারার পিছনে সারা দুনিয়ার মানুষ তার সাথে জড়িত। আল্লাহ বলেন আমার ইমানদারটার মূল্য ওই সারা দুনিয়ার চেয়েও বেশি। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের হাতে, মানুষের হাতে মানুষের কোনো মূল্য নাই, মানুষের হাতে মানুষের জীবনের কোনো মূল্য নাই। পরিস্থিতিটা এমন দাঁড়াইছে, এখন বর্তমানে যে অবস্থা, আগামী দশ পনেরো বছর পরে অবস্থাটা আরো করুণ হবে।
ও কেন আমরা আল্লাহ তাআলার আইন কানুন নিয়ম এগুলি মানি না? আল্লাহ তাআলা যেটা আদেশ করেছেন এটা মানি না, যেটা নিষেধ করেছেন এটা মানি না, বরং উল্টা পথে চলি। আল্লাহ যেটা নিষেধ করেছেন ওটাই আমরা বেশি করি, আল্লাহ যেটা আদেশ করেছেন ওটা আমরা ধারে কাছেও যায় না। আমাদের অভ্যাস হলো এমন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে কি বলেন? ক্বালু তাইরুকুম মাআকুম আইন যুক্কিরতুম বাল আনতুম কওমুন মুসরিফুন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ক্বালু তাইরুকুম মাআকুম, যে তোমাদের সাথেই তো তোমাদের কুলক্ষণ রয়েছে। এই যে সফর মাস আসতেছে, কাল দিন বাদে সফর মাস, এক শ্রেণীর মানুষ আছে এরা সফর মাসকে কুলক্ষণ মনে করে। নবীজি বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়াতা ওয়ালা হামাতা ওয়ালা সাফাল হাদিস। হাদিসে নবীজি বলেছেন, লা আদওয়া, কোনো সংক্রমণাত্মক রোগ নেই, ব্যাধি নেই। একজনের রোগ হয়েছে আরেকজনের রোগ হবে, ওই আর চোখ উঠছে তারও চোখ উঠবো, তুই আমার দিকে চাইস না, চোখ উঠবো, আসেনি না আসে না? নবীজি না করতেছে লা আদওয়া, কোনো ব্যাধি নাই। একজনের পাসরা হয়েছে, কয় তোর হাতের সাথে আমার হাত লাগাইস না, তাহলে আমারও পাসরা হবে। লা আদওয়া নবীজি না করেন আর ও বলা হবে, তাইলে নবীজির কথার সাথে তার কথা টক্কর ঝগড়া লাগলো কি লাগলো না? লা আদওয়া, সংক্রমণ কোনো ব্যাধি নাই, নবীজি নিষেধ করেছে। ওয়ালা তিয়ারতা, কুলক্ষণ নাই, কুলক্ষণ। ঘর থেকে বের হয়েছে, উষ্টা খাইছে, কয় আজকের যাত্রাটাই বাধা, আসেনি না আসে না? কেউ পিছন দিয়ে ডাক দিছে, কহা পিছন দিয়ে ডাক দিলে আজকে যাত্রাটাই বাধা, আজকে যাবো না কালকে যাবো। লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা, বাড়ির গাছের ডালে পেশা যদি ডাকে তাহলে ওই বাড়িতে রোগ আসে, ওই বাড়িতে বিপদ আসে, পেশারে দৌড়া।
পেশার ডাকে কোনোদিন মঙ্গল হবে অমঙ্গল হবে এটা বিশ্বাস করা যায়? কথা বলে না, বিশ্বাস করা যায়? পেশা ডাইকা কোনোদিন রোগ আনতে পারবে? আল্লাহ যদি কাউকে রোগ না দেয়, পেশার বাবার বাবার ক্ষমতা আছে না? আল্লাহ যদি কাউকে চায় ভালো করতে, ওই পেশার কোনো ক্ষমতা আছে? সে সারাদিন সারা রাত ডাইকাও একটা রোগও আনতে পারবে না, একটা বিপদও আনতে পারবে না। আল্লাহ যদি কাউকে বিপদে না ফেলায়, মুসিবতে না ফেলায়, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের সমাজে তাদের ধারণা আছে ফেসা ডাকলে কুলক্ষণ, ফেসা ডাকলে রোগ আসে, ফেসা ডাকলে বিপদে আসে। এটা নবীজির কথা নিষেধ। লা হামাতা, পেঁচার ডাকে কোনো কুলক্ষণ নাই, কোনো বিপদ নাই। ওয়ালা সফর আল হাদিস, সফর মাস ওইটা একটা কুলক্ষণ মাস। বারোটা মাস দিয়েছেন কে? আরো জোরে বলেন, কে দিয়েছে? আরো জোরে বলেন, আল্লাহ দিয়েছে। তো কেউ যদি বলে সফর মাসটা কুলক্ষণ, তাহলে আল্লাহ যেটা দিয়েছে তাহলে ওই কথাটাকে পড়তেছে কার উপর? তাহলে সফর মাস আল্লাহ দিয়েছে, রমজান মাস আল্লাহ দিয়েছে, মহরম মাস আল্লাহ দিয়েছে, সবগুলি মাস বারোটা মাস আল্লাহ দিয়েছে। তো সফর মাস কি দোষ করলো, বাকি এগারো মাস কোনো দোষ করলো না? তাই জন্য নবীজি হাদিসে উল্লেখ করে দিয়েছেন লা সফর আল হাদিস, সফর মাস এটা কুলক্ষণ মাস না। মহরম মাসে বিয়ে শাদী বন্ধ করে দেয়, আর এটা কি? যেটা আল্লাহ তাআলা জায়েজ রাখছে ওটা মানুষ নিজেরা নাজায়েজ করে নেয়, আর যেটা নাজায়েজ রাখছেন ওটা নিজেরা জায়েজ করে নেয়। ওজনে কম দেওয়া জায়েজ না নাজায়েজ? ভেজাল দেওয়া, ফল ফ্রুটে খাদ্যের মধ্যে ভেজাল দেওয়া, ফরমালিন দেওয়া জায়েজ না নাজায়েজ? যেটা না জায়েজ ওটা মানুষ করে। ওজনে কম দেয়, কাপড়ে ভেজাল দেয়, রঙে ভেজাল দেয়, খাদ্যের মধ্যে ভেজাল দেয়, যেটা আল্লাহ তাআলা নিষেধ করছেন ওটা মানুষ করে।
নবীজি বলেন, মানুষ যে বিশ্বাস করে যে সংক্রমণ ব্যাধি, কুলক্ষণ, পেশার ডাক খারাপ, সফর মাস খারাপ, নবীজি বলেন যদি থাকতো খারাপ কোনো কিছুর মধ্যে যদি থাকতো শাইউন ফিদ্দার, তাহলে প্রত্যেকটা মানুষের বাড়ি ওটার মধ্যে কুলক্ষণ থাকতো। যদি কুলক্ষণ বলতে কিছু থাকতো তাহলে নবীজি বলেন যে ফাফিদ্দার, এক নাম্বার বাড়ির মধ্যে, এক নাম্বার কিসের মধ্যে? বাড়ির মধ্যে থাকতো। দুই নাম্বার ওয়াল ফারাসি, ফারাসি মানে ঘোড়া, ঘোড়ার মধ্যে কুলক্ষণ থাকতো। আছে এটা কিন্তু বলে নাই, যদি থাকতো ফাফিদ্দার ওয়াল ফারাসি ওয়াল মারআতি, মারআতি মানে মহিলা, নারী। যদি কুলক্ষণ থাকতো তাহলে নারীর মধ্যেই থাকতো। ফিদ্দার ওয়াল ফারাসি ওয়াল মারআতি, এই তিন জিনিসের মধ্যে কুলক্ষণ থাকতো। যদি কুলক্ষণ বলতে কিছুই থাকতো। নবীজি তিনটা জিনিসের কথা উল্লেখ করেন। তিন নম্বরের ক্ষেত্রে আরো বলছেন আন-নিসাউ হাবাইলুশ শাইতান, মহিলারা হইল শয়তানের জাল, শয়তানের ফাঁদ, পুরুষদেরকে আটকানো একটা শয়তানের ফাঁদ। নবীজি বলেন, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বড় ফিতনা হিসেবে রেখে যাচ্ছি মহিলাদেরকে। তবে সব মহিলারা না, সব মেয়েরা না, সব মারা না, কিছু কিছুগুলি খারাপ। মা ফাতেমার মতো হতে পারবে না, আম্মাজান আয়েশার মতো হতে পারবে না, বিবি মারিয়ামের মতো সতী সাধ্বী নারী হতে পারবে না। তো আল্লাহ তাআলা এ ব্যাপারে কি বলেন?
قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون।
আল্লাহ তাআলা বলেন যে কুলক্ষণ তো তাদের সাথে,
তারা নিজেরাই বানায় নেয়। বাল আনতুম কওমুন মুসরিফুন, যদি তাদেরকে সৎ উপদেশ দেওয়া হয়, কিন্তু তারা করে কি? বাল আনতুম কওমুন মুসরিফুন, বরং তারা নিজেরাই কওম সম্প্রদায়, মুসরিফুন সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। মানুষ ওরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। আল্লাহ তাদেরকে যেই সীমানা দিয়েছে তারা ওই সীমানা পেরিয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন যে এতটুকু পর্যন্ত তোমাদের জন্য জায়েজ আছে, এর আগে বাড়বা না, কিন্তু মানুষ এর আগে বাড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? যতটুকু আল্লাহ তাআলা বলেছেন এতটুকুর ভিতরে মানুষ থাকে না, এর চেয়ে বাইরে যায়। কচ্ছপ চিনেননি? কচ্ছপের উপরে যে একটা ঢাকনা আল্লাহ তাআলা দিয়েছে, এটার ভিতরে সে যতক্ষণ থাকে ততক্ষণ নিরাপদ, এটার ভিতর থেকে বের হয়ে গেলে তার জন্য আপদ। এটার উপরে সারাদিন বাইরে হলে দড়িটা বাঁধতে পারবেন না, এত শক্ত করে আল্লাহ তাআলা বানায় দিয়েছেন এদের জীবন রক্ষা। মানুষ ততক্ষণ পর্যন্ত নিরাপদ যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর নিয়ম কানুন বিধি বিধান মেনে চলবে, আল্লাহর হুকুম আহকামগুলি মেনে চলবে, ততক্ষণ পর্যন্ত নিরাপদ সে থাকবে। আল্লাহর হুকুমের বাইরে যাবে তো বিপদে পড়বে। যেমন অনেকগুলি বকরির মাঝে একটা বকরি যদি আলাদা চলে যায় তাহলে নেকড়ে তাকে টেনে নিয়ে যায়। আল্লাহর হুকুমের বাহিরে যারা যায় এদেরকে ওই যে শয়তান নামক নেকড়ে টেনে জাহান্নামে নিয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু কিছু মানুষ আছে নিজে একা গুনাহ করে না, দল বল নিয়া গুনাহ করে। আসেনি না আসেন? একা করে না, দল বল নিয়া করে। এইরকম লোকদের থেকে সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধি বিধানগুলি আমাদের ওপর বর্তায় দিয়েছেন, ওই বিধিবিধানগুলির ওপরে আমাদেরকে চলতে হবে। তাহলে আগে আমাদের জানতে হবে হালাল সম্পর্কে কোরআনে আড়াই শত আয়াত আছে, হারাম সম্পর্কে কোরআনে আড়াই শত আয়াত আছে। কেউ যদি ওই আয়াতগুলি পাঁচশো আয়াতগুলি যদি খুঁজে খুঁজে জানতে পারে তাহলে না মানত।
জানেই না সে মানবে কি। এজন্য জানার চেষ্টা করতে হবে যে কি কি হারাম। প্রয়োজনে এগুলি লিস্ট করেন আপনার আপনার জিন্দিগি চলার জন্য আপনি লিস্ট করেন যে এই এইগুলি আল্লাহ তাআলা হারাম করেছেন, এই এইগুলি আমি আমার জীবদ্দশায় করব না, এই এইগুলি আল্লাহ তাআলা হালাল করেছেন, এই এইগুলি আমি করব, এর বাইরে আমি কিছু করব না। এভাবে যদি নিজের জিন্দিগিটাকে, নিজের জীবনটাকে সাজাইতে পারেন, তাহলে কবরে গিয়া কিছুটা শান্তি পেতেও পারেন, হাসরে গিয়েও পেতে পারেন, বিচারের পরে জান্নাতেও যেতে পারেন, নয়তো বা কবরেও শুরু হয়ে যাবে যন্ত্রণাদায়ক আযাব, শাদীদ, খুব কঠিন থেকে কঠিন আযাব শুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলার কথা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে মডেল হিসাবে দেখায় গেছেন যে এ আমার উম্মতেরা এভাবে এভাবে চলবা, আমি নবী তোমাদেরকে নিজে প্র্যাকটিক্যালে দেখায় গেলাম, বলে গেলাম, ইশারা ইঙ্গিতে দেখায় গেলাম, এভাবে যদি তোমরা চলতে পারো হাসরের ময়দানে আমি নবী গর্ব করে আমার উম্মতদেরকে আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ দেখো তোমার বান্দারা আমার উম্মতেরা সঠিক পথে চলেছে। হাসরের ময়দানে সবচেয়ে বেশি উম্মত আমার, আমার উম্মতগুলি সুশৃঙ্খল ছিল, আমার উম্মতগুলি গুনাহ থেকে বেঁচে ছিল, আমার উম্মতগুলিকে তুমি মাফ করে দাও। নয়তোবা আপনি গুনাহগারের জন্য এভাবে বেশি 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 যখন গুনাহগার হবে তখন নবী হাসরের ময়দানে লজ্জিত হবে, আল্লাহর কাছে লজ্জিত হবে। তাহলে আপনার জন্য আমার আপনার নবী কেন লজ্জিত হবে? এজন্য সর্বদাই সর্বহালতে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। জোরে বলেন, আল্লাহ পাক আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন তারা হাত তোলা, যারা সুন্নত পড়েন।